হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my Faizan Ayan Vlog. সবাইকে welcome my blogging video. এখন আমের সিজন, এখন কাঁচা আম খাওয়ার মজাই আলাদা। বিট লবণ ছাড়া তো চলেই না, আম ভর্তা বলেন যেটাই হোক, বিট লবণ বাসায় প্রয়োজন হয় টক খাবার খাওয়ার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বিট লবণের রেসিপি। তো আমি এখানে কিছু গোলমরিচ নিয়েছি আর দুইটা শুকনো মরিচ নিয়েছি। গোলমরিচ এখানে প্রায় 9-10টা হবে। আর বাটির মধ্যে কিছু নর্মাল লবণ নিয়েছি, সেই লবণটা এখন দিয়ে দিলাম। তো ভালো করে আমি চুলোতে ভেজে নেব। ভাজতে ভাজতে দেখতে পাচ্ছেন লবণটা একদম ঝরঝরা হয়ে এসেছে। তো আমি আরেকটু ভেজে নেব। ভাজা হয়েছে কিনা বুঝবেন কিভাবে, যখন একদম দেখবেন লবণগুলা ঝরঝরা হয়ে এসেছে তখন বুঝে নিতে হবে ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। তো এই তো ব্লেন্ড করে ব্লেন্ডার জার থেকে নামিয়ে নিলাম। এই তো দেখেন বিট লবণ রেডি হয়ে গেছে একদম পারফেক্টভাবে। এখন এটা আপনারা যে কোনো টক জাতীয় খাবারের সাথে ভর্তা বা যেটাই বলেন খেতে পারবেন। আর এরকম একটা কাচের জারে সুন্দর করে রেখে দিতে হবে, তাহলে অনেক দিন ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি একটা ছোট্ট মধুর জার নিয়েছি, তো এটার মধ্যে এখন আমি বিট লবণগুলো তৈরি করা নিয়ে নিলাম। তো যখন খেতে মন চাবে এখান থেকে নিয়ে খেয়ে নেব। একদম সহজ উপায়ে আপনাদের সাথে আজকে বিট লবণের রেসিপিটা শেয়ার করেছি। আশা করি আপনাদের সবার উপকার হবে। এখন থেকে আর দোকান থেকে কিনতে হবে না, বাসায় তৈরি করে এরকম রেখে দিতে পারবেন। যখন মন চায় তখন বিট লবণ সব খাবারে ইউজ করতে পারবেন এবং খেতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।